আমার প্রিয় ছাগল খামারি ভাই বন্ধু, দেখতেই পাচ্ছেন এই এই গরমের খড় এটা, কারণ এই সময় গরমের খড়টাই পাওয়া যায়। বৈশাখ মাস, বৈশাখ মাসে এই খড়টা তুলে নিতে হয়, কারণ বৈশাখ মাসের পরে আর পাওয়া যায় না এই খড়টা। কারণ এই খড়টা খুব নরম এবং খুব সফট হয়, কারণ এই খড়টা ছাগল পুরো একটু খড় নষ্ট হয় না, চেটে পুটে খায়। সেই জন্য এই খড়টা এই বৈশাখ মাসেই কিনে নেবেন বন্ধুরা, যারা ছাগল পালনের সাথে যুক্ত। আর কিভাবে ছাগল খড় খাওয়াতে হয়, অনেক বন্ধুরা আমাকে বলেছে যে কিভাবে খড় খাওয়াতে হয়, অবশ্যই এর ওপর আমি ভিডিও আনছি। কিভাবে ফার্স্ট টাইমে আমি খড় খাওয়া শিখিয়েছিলাম, এর ওপর ভিডিও আমি অবশ্যই আনবো। আর আমি এইভাবে খড় এইখানেই আমি রাখা থাকে আমার, আমি এইখানেই রাখি, গাদা দিয়ে রাখা হয় এখানে খড়। আর এখান থেকে খড় নিয়ে এসে আর আমার চাপ কাটার মেশিনে কাটা হয়। আমার প্রিয় ছাগল খামারি ভাই বন্ধু, দেখতেই পাচ্ছেন এই এই গরমের খড় এটা, কারণ এই সময় গরমের খড়টাই পাওয়া যায়। বৈশাখ মাস, বৈশাখ মাসে এই খড়টা তুলে নিতে হয়, কারণ বৈশাখ মাসের পরে আর পাওয়া যায় না এই খড়টা। কারণ এই খড়টা খুব নরম এবং খুব সফট হয়, কারণ এই খড়টা ছাগল পুরো একটু খড় নষ্ট হয় না, চেটে পুটে খায়। সেই জন্য এই খড়টা এই বৈশাখ মাসেই কিনে নেবেন বন্ধুরা, যারা ছাগল পালনের সাথে যুক্ত। আর কিভাবে ছাগল খড় খাওয়াতে হয়, অনেক বন্ধুরা আমাকে বলেছে যে কিভাবে খড় খাওয়াতে হয়, অবশ্যই এর ওপর আমি ভিডিও আনছি। কিভাবে ফার্স্ট টাইমে আমি খড় খাওয়া শিখিয়েছিলাম, এর ওপর ভিডিও আমি অবশ্যই আনবো। আর আমি এইভাবে খড় এইখানেই আমি রাখা থাকে আমার, আমি এইখানেই রাখি, গাদা দিয়ে রাখা হয় এখানে খড়। আর এখান থেকে খড় নিয়ে এসে আর আমার চাপ কাটার মেশিনে কাটা হয়।